আজকে আমি এমন চারটি অঙ্কের সমাধান করে দেখাবো যে অঙ্কগুলো অনেক চাকরি পরীক্ষায় এসেছে। তো আশা করি তোমাদের ভিডিওটি উপকারে আসবে। প্রশ্ন চারটে আমি খুব সহজেই বুঝিয়ে দিব। তো দেখো, একটি অঙ্ক হচ্ছে দুটি সংখ্যার অনুপাত 5:8, উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাতটি 2:3 হয়, সংখ্যা দুটি কত? এ ধরনের অনুপাতের অঙ্ক যদি থাকে তাহলে এখানে বলছে সংখ্যা দুটি, এই দুটি সংখ্যা আমরা এই অনুপাত দুটার সাথে এক্স গুণ করে ধরে নেব। আমরা এখন ধরবো এটা একটি সংখ্যা, এটা একটি সংখ্যা। তাহলে উভয়ের সাথে 2 যোগ করলে, তাহলে আমরা উভয়ের সাথে 2 যোগ করে দেব, 8x + 2 যোগ করে দিলাম। যোগ করলে অনুপাতটি হবে এত, আমরা লিখে দিলাম এত। এখানে আমরা অনুপাত দিয়ে দেবো, কারণ অনুপাত মানে আমরা জানি ভাগ। 5x + 2 নিচে 8x + 2 সমান 2 ভাগ 3। প্রথমেরটা তোমরা উপরে দেবে আর শেষেরটা নিচে। এখন আমরা এই যে এভাবে আর গুণন করব, এই যে ক্রস চিহ্ন দিয়ে দিলাম আমি, এইভাবে তীর চিহ্ন দেখে দেখে গুণ করব। তাহলে আমি 2টা গুণ করবো এই সবটি নিচের, তাহলে 2-এর সাথে 8 গুণ করলে 8 দুগুণা 16x, 2-এর সাথে 2 গুণ করলে 4, এবার 3 দিয়ে করবো এটা 5কে, 3 5 15x, আর 3 দুগুণা 6। বা এখন আমরা এক্সগুলোকে একদিকে করব, 16x বিয়োগ 15x সমান 6 বিয়োগ 4। সমানের এপাশ ওপাশে যখন কোনো কিছু নিয়ে যাওয়া হয় তখন এই সামনের চিহ্ন পরিবর্তন হয়। প্লাস ছিল দেখো মাইনাস করেছি, ওপারে 15x plus ছিল, এখানে কিছু না থাকলে মনে মনে প্লাস ধরতে হয়, আমরা বিয়োগ করেছি। এখন দেখো 16x থেকে 15x বাদ, তাহলে থাকছে একটা এক্স, 6 থেকে 4 বাদ দিলে 2, তাহলে আমরা এক্স এর মান পেলাম 2। এখন সংখ্যা দুটি বলেছে, তাহলে আমরা এখানে চলে আসবো এখন। তাহলে 5-এর সাথে 2 গুণ করলে আমরা পাবো 10, এখানে 8-এর সাথে 2 গুণ করলে আমরা পাবো 16। তাহলে সংখ্যা দুটো আমরা পেয়ে গেলাম 10 16। এইভাবে তোমরা অঙ্কটা সমাধান করবে এবং এ ধরনের অঙ্ক থাকলেও তোমরা এভাবে সমাধান করবে। আশা করি তোমরা বুঝতে পারছো।
দেখো আরও একটি প্রশ্ন, দুটি সংখ্যার অনুপাত 5:8, ছোট সংখ্যাটি 65 হলে বড় সংখ্যাটি কত? এই অঙ্কটাও আমি দুটি নিয়ম করে দেখাবো। একটি হচ্ছে শর্টকাট নিয়ম, আর একটি ওটিও শর্টকাটের মধ্যে পড়ে, যেটি ভালো লাগে তোমরা প্র্যাকটিস করবে। এখানে অনুপাত দেওয়া আছে একটা 5:8, তাহলে অনুপাতের মধ্যে ছোট অনুপাত হচ্ছে 5, বড়টা হচ্ছে 8। তাহলে ছোট সংখ্যা দেওয়া আছে কত? 65। আমরা ছোট অনুপাতের নিচে লিখে দিলাম 65। এখন আমাদের এই বড় সংখ্যাটি বের করতে হবে। এখন কিভাবে বের করবো দেখো, এখানে আছে 5, তাহলে 5 থেকে হয়েছে কত? 65। কেমন করে 65 হলো? 5-এর সাথে কত গুণ করলে 65 হবে এটা তোমরা চিন্তা করবে। তাহলে 5-এর সাথে আমরা যদি 13 গুণ দিই তাহলে কিন্তু 65 হয়ে যায়। তাহলে এইভাবে যদি আমরা এটাকেও যদি 13 দেওয়া গুণ দিই তাহলে 3 8 24, 8 1 8 দিয়ে 10, 104। আমাদের কিন্তু সঠিক অ্যান্সার হয়ে গেছে 104। সহজে কিন্তু হয়ে গেল। এখন তোমাদের মনে প্রশ্ন যে 13, এই 13টা কিভাবে বুঝতে যদি অসুবিধা হয় বা কিভাবে আসলো, যদি অসুবিধা হয় তাহলে তোমরা এই সংখ্যার 13টা কিভাবে তোমরা বের করবে, এটা নিয়ম হলো এখানে যে সংখ্যাটা দেওয়া থাকবে এটাকে ভাগ দিবে এই অনুপাত দিয়ে, 5 দিয়ে, 5 দিয়ে ভাগ দিলে আমরা পাবো 5 13 65, 13 পেয়ে গেলাম। এইভাবে তোমরা 13 পাবে, অথবা চিন্তা করবে কত গুণ করলে 65 হবে। তো এই অঙ্কটি আরেকটি নিয়মে যদি আমরা করি, এখানে দেওয়া আছে সংখ্যা দুটি, আগের অঙ্কের মতোই যদি আমরা এটাকে এক্স ধরে নিই, দুটি সংখ্যা হবে 5x 8x। আমরা দেখতে পাচ্ছি যে 8 ছোট, 5 ছোট 8-এর চাইতে, আর ছোট সংখ্যা দেওয়া আছে কত? 65। তাহলে অতএব আমরা ছোট সংখ্যা সমান ছোট সংখ্যা লিখতে পারি। তাহলে অতএব এক্স সমান আমরা পাই 65 ভাগ 5, কাটাকাটি করলে পাবো 13, এক্স সমান পেলাম 13। এখন এখানে যদি আমি 13 বসিয়ে দিই তাহলে 8 গুণিত 13, তাহলে দেখো আমরা 104ই পাবো। আশা করি বুঝতে পারছো। যদি আমার ভিডিওটি ভালো লাগে, তোমাদের উপকার আসে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট করে পাশে থাকবে। এবার আমি পরবর্তী অঙ্কটা তোমাদের সমাধান করে দেখো। পরবর্তী অঙ্ক আমি করছি। দেখো এখানে বলছে দুটি সংখ্যার অনুপাত 3:4, এবং এদের লসাগু 180 হলে সংখ্যা দুটি কত? এটাও অনুপাতের একটি অঙ্ক এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ, যা অনেক চাকরি পরীক্ষাতে আসে। দেখো, এটি অঙ্ক আমি সমাধান করছি সহজে। এখানে এদের সংখ্যা দুটি চেয়েছেন, সংখ্যা দুটি। তো আমরা এই অনুপাত দেওয়া থাকবে যেটা, এই অনুপাতের সাথে এক্স গুণ করব। এখান থেকে আমরা দুটি সংখ্যা পেয়ে যাব। এখন বলছে যে এই সংখ্যা দুটির এখানে দেওয়া আছে লসাগু, মনে রাখবে এখানে যেটা দেওয়া থাকবে সেটা তোমাদের বের করতে হবে। এই সংখ্যা দুটি থেকে আমরা লসাগু বের করব, 3x 4x থেকে লসাগু বের করব। লসাগু বের করার নিয়ম হচ্ছে কি, একই রকম জিনিস যদি থাকে তাহলে আগে কমন নিবে। ধরো এখানে এক্স আছে, এখানে এক্স আছে, তাহলে আমরা এক্স লিখে নিলাম। এখন থাকলো এখানে 3 আর এখানে 4, যা আলাদা আলাদা সংখ্যা হলে গুণ করবে। তাহলে 3 আর 4 আমরা গুণ করলে পাবো 12। তাহলে লসাগু পেলাম 12x, আর এখানে লসাগু দেওয়া আছে 180, অতএব এক্স সমান 180 ভাগ 12, আমরা কাটাকাটি করে পাবো 15। তাহলে এক্স সমান পেলাম কত? 15। এখন এখানে এই তাহলে 3-এর সাথে আমরা 15 গুণ করে দিলে পাবো 3 15 45। আবার এখানে 4-এর সাথে এক্সের মান আমরা পেয়েছি 15, এই মানটা এখানে বসিয়ে যদি দিই তাহলে আমরা পাবো 4 15 60। তাহলে আমরা আনসার পেয়ে গেছি 45 আর 60। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আমরা পরবর্তী অঙ্কের সমাধান করব। পরবর্তী প্রশ্নটি হচ্ছে, একটি সংখ্যার 3 গুণের সাথে দ্বিগুণ যোগ করলে সংখ্যাটি 90 হয়, সংখ্যাটি কত? এখানে একটি সংখ্যা বলা হয়েছে, সংখ্যাটি কত কি সেটা কিন্তু বের করতে হবে। তা আমরা যদি ধরে নিই যে সংখ্যাটি এক্স, ধরে নিলাম সংখ্যাটি এক্স, একটি সংখ্যা আমরা ধরলাম এক্স, 3 গুণের সাথে আমরা একে 3 দিয়ে গুণ করে দিব, যোগফল আছে ওই জন্য আমি যোগ করব কত, দ্বিগুণ বলা হয়েছে, তাহলে আমরা আবার 2 দিয়ে গুণ করে দেব, সমান কত হয় 90। তাহলে 3 আর দিয়ে 5x সমান 90, তাহলে এক্স সমান 90কে আমরা 5 দিয়ে ভাগ করব, 5 একে 5, 5 8 40, তাহলে আমরা পেলাম 18। তাহলে কিন্তু আমরা চারটি অঙ্ক সমাধান করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এগুলো তোমরা প্র্যাকটিস।